বরিশালের ভাষায় পর্ব দুয়ে আপনাকে হগলটির স্বাগত। টাকি মাছ, চ্যাং মাছ। এবার চ্যাং মাছগুলো লই যাও কই আরে। শিং মাছ, হিং মাছ। ও মা, হিং মাছ করে রান্ধ দি। মেয়েটি দেখতে অনেক সুন্দর, মাইয়েটা একসে দলা কদু। ও শাশুড়ি আম্মা, মাইয়েটারে ছোটকালে দুধ খাওয়াইতে খাওয়াইতে এককাল দলা বানিয়ে হেলাইছে। মহিলা মাতারি, মাতারিরে কইলাম রানতে, কিন্তু রানলে না। পুরুষ বেড়া, এবারা যাই বাজারে যাই আলু সদাই লইয়া। পাতিল পাইলা, এবারা পাইলেটা আন্দি মাছ ধরমু। তরকারি শালুন, এ মাতারি বাদ দেছো শালুন দেবে কেডা? জোল হুররা, এবারা মোর একটু হুররো দে দি, ভাত কটা হোক না খাওয়া যায় না। লবণ নুন, এ মাতারি শালুনের নুন কমইছে, তোর কি কোনো আন্দাজ করিয়ান নাই? তেল তেল, এ মাতারি তেল ছাড়া রান্দা পাইছো কম? তোর জীবনে বাপের বাসায় তুমি তেল ছাড়া রান্দা খাইনি। তুমি আমাকে ডিভোর্স দিয়ে দাও, এবারা তুই মোরে তালাক দিয়ে দে, তোর লাগে মুই থাকবো না। তুমি আমার ঘর থেকে চলে যাও। এ মাতারি ঘর দেখি নামবি না কেন মুখ কান। ওরে শয়তান্য বেড়া, তুই মোর খাওয়াতে পারবি না, তুই মোর বিয়ে হরছ কা? ওরে শয়তান্য মাগি, মুই কি যাই বিয়ে হরছিলাম না তোর বাপের মোরদার দেখতে অন্য দিল। তো এই ছিল বরিশালের কিছু আঞ্চলিক ভাষা। আর পর্ব তিন নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হবে নতুন এক ভিডিওতে।